পেছনেই আছে আমাদের সব ই ভেহিকলসগুলো।
অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ বিভিন্নভাবে দূষিত হচ্ছে। তো সব কিছু বলা, পরিবেশ একটা এবং ইকোসিস্টেম খুব একটা বড় সাবজেক্ট। আমি আজকের অনুষ্ঠানের যেটা প্রাসঙ্গিক দিক দু একটা কথা বলবো। আমাদের সবচেয়ে যেটা বড় জিনিস, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা দেখেছি যে এটা এই যে ডাবল হওয়া, কত বছরে ডাবল হচ্ছে, সেই সময়টা কিন্তু কমে যাচ্ছে, মানে জনসংখ্যার বৃদ্ধির হারটা কিন্তু বেড়েই চলেছে। তো তার সঙ্গে আমাদের জীবনের মান উন্নয়ন করতে গেলে মানুষের সুযোগ সুবিধাকে আধুনিকতার ছোঁয়ায় তো আমরা আমাদের সুবিধে মতো পরিবেশকে ইউজ করছি এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দূষিত করছি। তো আমরা সচেতন নাগরিক হিসাবে আমাদের প্রথম দায়িত্ব হবে, যেহেতু আমরা বিভিন্নভাবে দূষিত করছি, তো কিভাবে সেটাকে প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায়। কারণ সুস্থভাবে আমরা যদি আমাদের নেক্সট জেনারেশনকে বাঁচাতে চাই, সবসময় আমাদের একটা নিশ্চিত প্ল্যানিং থাকে। তো সেই ক্ষেত্রে অনেক দিকগুলো আছে। তার মধ্যে আজকে আমরা দেখছি যে ভেহিকেলের পপুলেশন, আমরা ট্রাফিক স্মুথ ট্রাফিক ম্যানেজমেন্ট করতে গিয়ে, ট্রাফিক সম্পর্কে সচেতন করতে গিয়ে একটা স্টাডি করেছি, আমাদের রাজ্যের ক্ষেত্রেই বলি। তো দু হাজার বারোতে আমাদের ভেহিকেলের সংখ্যা ছিল আড়াই লাখেরও নিচে, দু লাখ কিছু ছিল। আর সেই সংখ্যাটা আমাদের যে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি যে ক্লোজিং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা দেখলাম প্রায় সাড়ে সাত লাখ, তো তিন গুণ বেড়েছে দশ বারো বছরে। তো সেরকম ভাবে যে ভেহিকেল রাস্তায় নামা মানেই দূষণ। তো এখন দেখা গেছে যে একটা পাওয়ার ডিপার্টমেন্ট আজকে এটা সচেতন করছে, যেটা যে ইলেকট্রিক ভেহিকেল এনকারেজ করার জন্য, যাতে ইলেকট্রিক ভেহিকেল ব্যবহার করলে তার সুযোগ সুবিধা কি, সুফল কি। সবচেয়ে বড় যেটা আজকের দিনের প্রাসঙ্গিক বিষয় হলো পরিবেশ দূষণ কম হবে।
যেই ভেহিকেল আমাদের ডিজেল বা পেট্রোল চালিত যেই ভেহিকেলগুলো আছে তার তুলনায় অনেক কম। তো এই অনুষ্ঠান সম্পর্কে নিশ্চয়ই অন্যান্য বক্তারা আরো বিস্তারিতভাবে বলবেন। আমি একটাই কথা বলবো যে প্রত্যেক দিন আমরা যেভাবে পরিবেশকে দূষণ করছি, আমরা নিজেরা জানি কিভাবে দূষণ করছি, তার থেকে সবাইকে আজকের দিনে একটা আমরা মেসেজ দিতে চাই যে আমরা সবাই পরিবেশকে দূষণ মুক্ত রাখবো। এই কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি।